নমস্কার বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। Simple Stitching With Niru চ্যানেলের আরেকটি নতুন ভিডিওতে স্বাগত জানাই। আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব 34 সাইজের একটা সিম্পল বেল্ট ব্লাউজের কাটিং। এই ব্লাউজের কাটিংটি খুব সহজভাবে এবং স্টেপ বাই স্টেপ আপনাদের সঙ্গে শেয়ার করেছি। পুরো ভিডিওটি একটু মনোযোগ দিয়ে দেখলে আশা করছি একবারই শিখে নিতে পারবেন। কোথাও বুঝতে সমস্যা হলে অবশ্যই কমেন্টে জিজ্ঞাসা করবেন। যারা সেলাই কাজে একদমই নতুন, বিশেষ করে তাদের জন্য খুব সহজভাবে এবং ধীরে ধীরে এই ব্লাউজের কাটিংটি আমি দেখিয়েছি, যাতে আপনারা একবারেই এই ব্লাউজের কাটিংটি শিখে নিতে পারেন। সেই হিসাবেই কিন্তু এই ব্লাউজের কাটিংটি আপনাদের সঙ্গে শেয়ার করেছি। চলুন কাটিংয়ে চলে যাই। সবার প্রথম কাপড়টিকে দু ভাঁজে ভাঁজ দিয়ে নেব। ভাঁজ দিকটা আমার দিকে রয়েছে, খোলা দিকটা আমার অপর সাইডে রয়েছে। প্রথমে নিয়ে নিব লম্বার মাপটা। লম্বার মাপটা নিয়ে নিব 14 ইঞ্চি। ব্লাউজটি আমার 13 ইঞ্চিতে কমপ্লিট হবে, 1 ইঞ্চি চলে যাবে সেলাই মার্জিনে। ঠিক এভাবে নিচে দিয়ে একটা লাইন টেনে নেব। এরপর নিয়ে নিব শোল্ডারের মাপটা। শোল্ডার নিয়ে নিব 6 ইঞ্চি। 6 ইঞ্চিতে একটা মার্কিং করে নেব। এবার নিয়ে নিব আর্মহোলের মাপটা। আর্মহোলও নিয়ে নিব 6 ইঞ্চি। 6 ইঞ্চিতে ঠিক এভাবে একটা মার্কিং করে নিয়ে সোজা একটা লাইন টেনে নেব। ঠিক এভাবে সোজা লাইনটা টেনে নেওয়ার পর যেখানে আমার আর্মহোল শেষ হলো সেই জায়গায় নিয়ে নেব ছাতির মাপটা। ছাতি রয়েছে 34, 34-এর 4 ভাগের 1 ভাগ 8.5 ইঞ্চি। 8.5 ইঞ্চিতে এভাবে মার্কিং করে নেব। 1.5 ইঞ্চি নিয়ে নিব সেলাই মার্জিনের জন্য, পরবর্তীতে যেন ব্লাউজটিকে আমরা 36 থেকে 38 সাইজ অবধি করতে পারি। এবার এই কোনা থেকে নিয়ে নিব 1 ইঞ্চি। শোল্ডার থেকে আর্ম হোল পর্যন্ত ঠিক এভাবে দুভাগ করে নিয়ে মিডিল করে নিব। তারপর এভাবে শেপটা দিয়ে নিব। ঠিক এভাবে রাউন্ড শেপটা মিলিয়ে নিলাম। এখানে দেখুন 2 সুত ডাউন করে নেব। সুন্দর একটা ফিটিংসের জন্য কিন্তু 2 সুত ডাউন করে নিলাম। এবার নিয়ে নিব গলার মাপটা। গলার চওড়াটি নিয়ে নিব এখান থেকে 2.5 ইঞ্চি। গলার ডিপটা নিয়ে নিব 9.5 ইঞ্চি। 9.5 ইঞ্চিতে মার্কিং করে নেব। এবার নিচ দিক থেকে নিয়ে নিব 3.5 ইঞ্চি। নিচের দিকটা যেহেতু একটু খোলা হবে, 3.5 ইঞ্চিতে মার্কিং করে নিয়ে তারপর উপরের মার্কটার সাথে নিচের মার্কটা লাইন টেনে মিলিয়ে নিব। একটা প্রপার বক্স করে নেব। বক্স করে নেওয়ার পর তারপর একটা শেপ দিয়ে নিব। এখানে রাউন্ড শেপ দেব, আপনারা চাইলে কিন্তু অন্যরকমও শেপ করতে পারেন। গলাটা আমার শেপ দেওয়া হয়ে গেল। এবার নিয়ে নেব কোমরের মাপটা। কোমর রয়েছে 28 ইঞ্চি। 28-এর 4 ভাগের 1 ভাগ 7 ইঞ্চি। 7 ইঞ্চিতে মার্কিং করে নিলাম। 1 ইঞ্চি নিয়ে নিব টেকিনের জন্য, 1.5 ইঞ্চি নিয়ে নিব সেলাই মার্জিনের জন্য। এরপর লাইন টেনে মিলিয়ে নেব। এই লাইনে কিন্তু আমার সেলাইটা আসবে আর এই লাইনে আসবে কাটিংটা। এরপর নিয়ে নিব টেকিনের মাপটা। সেলাই মার্জিন ছেড়ে দিয়ে মিডিলে আমার যতটুকু রয়েছে ঠিক এভাবে দুভাগ করে নেব। দুভাগ করে নিয়ে মিডিল পোর্শন করে নেব। মিডিল পোর্শন করে নিয়ে একটা মার্কিং করে নিব ঠিক এভাবে 4 ইঞ্চিতে। 4 ইঞ্চিতে সোজা একটা লাইন টেনে নেওয়ার পর তারপর দুপাশ থেকে হাফ হাফ ইঞ্চ করে এভাবে লাইন টেনে নেব।
ব্যাক পার্টটা আমার ড্রয়িং কমপ্লিট হয়ে গেল। ব্যাক পার্টটা কাটিং করে নেব। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যাতে আমি নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটি ফলো করে আমার সাথে থাকুন। ব্যাক পার্টটা সুন্দরভাবে কাটিং করে নিলাম। এবার ব্যাক পার্ট বসিয়ে ফ্রন্ট পার্টটা কাটিং করব। ব্যাক পার্ট বসিয়ে ফ্রন্ট পার্টটা যখন কাটিং করব তখন কিন্তু এখানে হাফ ইঞ্চি একটা এভাবে লাইন টেনে রাখব। এটা কিন্তু হুক পট্টির জন্য হাফ ইঞ্চি অতি অবশ্যই নিতে হবে। এই হাফ ইঞ্চি না নিলে কিন্তু ব্লাউজের ফিটিং কখনোই ভালো আসবে না। এই হাফ ইঞ্চি বাদ দিয়ে এবার প্রত্যেকটা মাপ আসবে। ব্যাক পার্টটাকে সুন্দর করে এই হাফ ইঞ্চি ছেড়ে দিয়ে বসিয়ে নিলাম। বসিয়ে নেওয়ার পরে দেখুন এখানে কি কি চেঞ্জ করতে হবে। সামনের পার্টটা যখন কাটিং করব ব্যাক পার্টটা বসিয়ে, তখন নিচের দিকে এভাবে 1 ইঞ্চিতে একটা মার্কিং করে নেব। মার্কিং করে নিয়ে সোজা একটা লাইন টেনে নেব। অর্থাৎ নিচের দিকে 1 ইঞ্চি বেশি থাকবে সামনের পার্টটা পেছন পার্টের তুলনায়। নিচের দিকে 1 ইঞ্চি আর সাইডে নিয়ে নিব হাফ ইঞ্চি। আর্মহোলের গোলেটা আমার যেমন রয়েছে সেরকমই থাকবে, একদম সেম। আর সাইডে নিয়ে নিব উপর দিক থেকেও হাফ ইঞ্চি, নিচ দিক থেকেও হাফ ইঞ্চি। দুদিকে এভাবে হাফ ইঞ্চি করে নিয়ে তারপর একটা লাইন টেনে নেব। সোজা করে লাইনটা টেনে নেব। লাইনটা টেনে নেওয়ার পর এবার দেখুন ব্যাক পার্ট সরিয়ে নেব। ব্যাক পার্ট সরিয়ে নিয়ে ফ্রন্ট পার্টটা এবার কাটিং করে নেব। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন আপনারা যদি এই ভিডিওটি পরবর্তীতে আবার দেখতে চান টাইমলাইনে শেয়ার করে রাখুন। পরবর্তীতে ভিডিওটি দেখে দেখে আপনার ব্লাউজটি কাটিং করে নিতে পারবেন। দেখুন সুন্দরভাবে সামনের পার্টটা কাটিং হয়ে গেল। এবার নিয়ে নিব মাপগুলো। সবার প্রথম নিয়ে নিব গলার মাপটা। গলার চড়াইটা একই রকমভাবে নিয়ে নিব 2.5 ইঞ্চি। 2.5 ইঞ্চিতে একটা মার্কিং করে নিলাম। এবার নিয়ে নিব গলার ডিপটা। গলার ডিপটা নিয়ে নিব এখানে আমি 6 ইঞ্চি। 6 ইঞ্চিতে মার্কিং করে নিলাম। নিচের দিকেও সেম একই রকমভাবে 2.5 ইঞ্চিতে এভাবে একটা লাইন টেনে নিয়ে মার্ক করে নেব। তারপর এভাবে একটা লাইন টেনে নিয়ে প্রপার বক্স করে নেব। এরপর দিয়ে নেব গলার শেপটা। সামনের গলাটাও আমার গোল গলাই হবে, ঠিক এভাবে শেপটা দিয়ে নিলাম। এবার নিয়ে নিব ঠিক এপাশ থেকে 1 ইঞ্চি ছেড়ে দিয়ে ওপর দিক থেকে তালপাটের শেপটা। তালপাটের শেপটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তালপাটের শেপটা না দিলে কিন্তু সামনের জায়গাটায় বগলে অনেকটা কাপড় খুলে থাকার সম্ভাবনা থাকে। এরপর নিয়ে নিব নিচের এলের মাপটা। এলটা রয়েছে আমার নিচের দিকে এক পাশে 4 ইঞ্চি আর আরেক পাশে 3 ইঞ্চি। ঠিক এভাবে এক পাশে 4 ইঞ্চি আরেক পাশে 3 ইঞ্চি করে মার্ক করে নিলাম। মার্ক করে নিয়ে শেভিং স্কেল বসিয়ে এভাবে এলের শেপটা দিয়ে নিব। সুন্দরভাবে এলের শেপটা দিয়ে নিলাম। এবার নিয়ে নিব টেকিনের মাপগুলো।
প্রথম টেকিংটা নিয়ে নিব একদম শোল্ডার থেকে মিডিল পোর্শন অবধি, ঠিক এভাবে 9 ইঞ্চি, 9 ইঞ্চিতে একটা মার্কিং করে নিব। তারপর এই পাশ থেকে নিয়ে নিব 3 ইঞ্চি, 3 ইঞ্চিতে একটা মার্কিং করে নেব। ঠিক এভাবে সোজা লাইনটা টেনে নেব। সোজা লাইনটা টেনে নেওয়ার পর এবার নিয়ে নিব 2 নম্বর টেকিংটা। 2 নম্বর টেকিংটা নিয়ে নিব এখান থেকে সেলাই মার্জিন যে আমার হুক পট্টির জন্য রয়েছে সেটা ছেড়ে দিয়ে 4 ইঞ্চি, 4 ইঞ্চি নিয়ে ওপর দিকে নিয়ে নিব 1.5 ইঞ্চি, 1.5 ইঞ্চিতে মার্কিং করে নেব। তারপর দুপাশ থেকে হাফ হাফ ইঞ্চ করে এভাবে লাইন টেনে নেব। এরপর নিয়ে নিব 3 নম্বর টেকিংটা। একটা টেকিনের সাথে আরেকটা টেকিনের গ্যাপ যেন 2 ইঞ্চ করে থাকে, সেইভাবে কিন্তু কাটরির শেপটা মিলিয়ে নিতে হবে সুন্দরভাবে। 3 নম্বর টেকিনটা দেখুন 2 ইঞ্চি গ্যাপ করে কিন্তু আমি দিয়ে নিলাম। এবার এলের ওপর থেকে 1 ইঞ্চিতে মার্কিং করে নেব। তারপর 3 নম্বর টেকিংটা এখানে কিন্তু মিলিয়ে নেব। সুন্দরভাবে মিলিয়ে দিলাম। এবার নিয়ে নেব 4 নম্বর টেকিংটা। 4 নম্বর টেকিংটাও ঠিক একই রকমভাবে 2 ইঞ্চি গ্যাপ দিয়ে নিয়ে নিলাম। এমনভাবে নিতে হবে যেন একটা টেকিনের সাথে আরেকটা টেকিনের গ্যাপ 2 ইঞ্চি করে থাকে। সুন্দরভাবে মিলিয়ে কিন্তু শেপটা করে নিলাম। এবার ওপর দিক থেকে 5.5 ইঞ্চিতে একটা মার্কিং করে নিব। 5.5 ইঞ্চি একটা মার্কিং করে নিয়ে 4 নম্বর টেকিনটা ঠিক এই অবধি টেনে নেব। প্রত্যেকটা টেকিনের মাপ কিন্তু আমার সুন্দরভাবে নেওয়া রেডি হয়ে গেল। এবার কাটিং করে নেব সামনে পাটা। প্রথমে কাটিং করে নিচ্ছি ঠিক এভাবে তালপাটের শেপটা। তালপাটের শেপটা কাটিং করার পর এবার বাকি পার্টগুলো কাটিং করে নিচ্ছি। আপনাদের কোথাও বুঝতে সমস্যা হলে আপনারা অবশ্যই কমেন্টে জিজ্ঞাসা করবেন। ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। এরপর এই পাশের টেকিনগুলো এই পাশে নিয়ে নিতে হবে। ঠিক এভাবে উল্টে নিয়ে টেকিনের উপর একটু চাপ দিয়ে দিলে কিন্তু এই পাশে টেকিনগুলো চলে আসবে। তারপর উপর দিয়ে একটু হালকা করে চক দিয়ে দাগ দিয়ে নেব। সামনের পাটটা কাটিং কমপ্লিট হয়ে গেল। এবার কাটিং করবো হাতাটা। হাতায় একটা সূত্র ব্যবহার করব। এই সূত্রের মাধ্যমে আপনি কিন্তু যে কোনো সাইজের হাতা কাটিং করতে পারবেন। দেখুন ছাতি যততে কাটিং করব তার সাথে 1 ইঞ্চি প্লাস করে রাখবো হাতার চওড়াইটা। এভাবে কাটিং করলে কিন্তু সুন্দরভাবে হাতা রেডি হবে। হাতায় কিন্তু কাপড় কম হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে না। এই সূত্রটার মাধ্যমে আপনারা যে কোনো সাইজের ব্লাউজের হাতা কিন্তু কাটিং করতে পারবেন। ছাতি যা থাকবে তার সাথে 1 ইঞ্চি প্লাস করে রাখবেন চওড়াই। এবার নিয়ে নিচ্ছি লম্বাটা। লম্বা রয়েছে 8 ইঞ্চি, হাতাটা আমার 7 ইঞ্চিতে কমপ্লিট হবে। 1 ইঞ্চি সেলাই মার্জিন চলে যাবে। ওপর দিক থেকে 3 ইঞ্চিতে একটা মার্কিং করে নিলাম। 3 ইঞ্চি একটা মার্কিং করে নিয়ে সোজা এইভাবে একটা লাইন টেনে নেব।
এরপর এখান থেকে দিয়ে দিব হাতার শেপটা। খোলা সাইড থেকে ঠিক এভাবে বন্ধ সাইডে হাতার শেপটা সুন্দরভাবে দিয়ে নিব। এরপর নিয়ে নিব মুহুরির মাপটা। আপনাদের যা থাকবে সেই অনুযায়ী আপনারা নিয়ে নেবেন। আমার এখানে রয়েছে 12 ইঞ্চি, দুভাগ করে নিয়ে 6 ইঞ্চিতে মার্কিং করলাম। 1.5 ইঞ্চি নিয়ে নিলাম সেলাই মার্জিনের জন্য। তারপর বাইরের মার্কটার সাথে এই কোনা পর্যন্ত এভাবে লাইন টেনে মিলিয়ে নেব। এরপর হাতাটা কাটিং করে নেব। একবারে কিন্তু আমি 4 ভাঁজে হাতাটাকে কাটিং করছি। টোটাল দুটো হাতাই একসঙ্গে বেরিয়ে আসবে। সুন্দরভাবে শেপ অনুযায়ী এবার কাটিং করে নিচ্ছি। এরপর দিয়ে দিব তালপাটের শেপটা। 1.5 ইঞ্চি জায়গা ছেড়ে দিয়ে দিয়ে দিব তালপাটের শেপটা। তালপাটের শেপটা দিয়ে তালপাটটা সুন্দরভাবে মার্ক অনুযায়ী কাটিং করে নেব। আশা করছি ভিডিওটি আপনাদের সকলে ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটি ফলো করে আমার সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী আরেকটি নতুন ভিডিওর সাথে।